সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে আমার এক ভাই আমাদের সাথে দেখা করার জন্য উনি চট্টগ্রাম থেকে এসেছেন আমাদের সাথে, আমাদের এক অডিয়েন্স। আসলে মাঝে মাঝে যখন আমাদের এই সমস্ত অডিয়েন্স গুলো আমাদের সাথে আহ, দেখা করতে আসে, কিংবা আমরা আমরা যখন অন্য কোনো অডিয়েন্স অন্য কোনো ভাইয়ের সাথে দেখা করতে যাই, সবসাথে ভালো লাগে। তো জানি না আমি আমার বাইকে কতটুকু হেল্প করতে পেরেছি বা কতটুকু বাইকে আমি সহযোগিতা করতে পেরেছি, এটা ভাই বেশ করে জানে। তো যা হোক, আপনারা আসলে যেটা জানবেন না এটা অবশ্যই একে অপরের সাথে যোগাযোগ করবেন, একে অপরের একে অপরের ভাইয়ের সাথে যাবেন, গিয়ে অবশ্যই সাক্ষাৎ করবেন, কিংবা আপনাদের ভুলগুলা কোনো ভুল ত্রুটি হলে এটা অবশ্যই সংশোধন করার চেষ্টা করবেন। যেহেতু আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক এক ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, অবশ্যই আমরা একে অপরের কাঁধে হাত কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অবশ্যই আমরা এই প্ল্যাটফর্মে কাজ করব। সবাই ইনশাল্লাহ সফল হবো দুই দিন আগে পরে, তবে একে অপরের প্রতি অবশ্যই খেয়াল রাখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসছেন কোথা থেকে?
আমি আসছি চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল ভাই, আপনি কি আমাদের কি পেজ দেখে আসছেন নাকি আমাদের সাথে কোনো পরামর্শ করতে আসছেন?
আসছি একটু পরামর্শ করার জন্য।
পরামর্শ, জি। আপনার তো আপনার পেজের সমস্যা, কোনো সমস্যা না এমনি নাকি?
না, আমি আগে প্রোফাইল নিয়ে কাজ করতাম, প্রোফাইলে সমস্যা হওয়ার গতিকে নতুন একটা পেজ খুলছি, তাই পেজের ইয়েটা করার জন্য আপনাদের কাছে আসা।
তো ধন্যবাদ। তো আমাদের ইয়েটা আপনি পাইলেন কই, কিভাবে পাইলেন?
আপনার সাথে আমার এটা ছিল, তাই সেইভাবে যোগাযোগ করে
তো ধন্যবাদ। তাহলে আপনি আমাদের একটা অডিয়েন্স না, তো ধন্যবাদ। তো আপনার আপনারা যে সমস্যাটা নিয়ে আসছেন এর সমাধান হয়েছে?
সমাধান হয়েছে। এখন আমার নতুন পেজটাতে আমি নতুন করে কাজ করতে দিচ্ছি, যেন সবার সাথে বন্ধুত্বটা হয়ে যায়, সেই জন্য আপনাদের কাছে।
যা হোক আলহামদুলিল্লাহ। আপনার পেজ, নতুন পেজ যেটা কাজ করেন ওটার নাম কি?
আমার নতুন পেজের নাম হচ্ছে বাস্তব জীবনের কথা।
বাস্তব জীবন। আপনি সবসময় বাস্তব জীবনের কথা তুলে ধরেন?
হ্যাঁ, অবশ্যই আমি বাস্তব জীবনের কথা তুলে দেওয়ার চেষ্টা করি সবার মাঝে, তাই আমার পেজটার নামও দিয়েছি বাস্তব জীবনের কথা।
ধন্যবাদ। তো আমার ভাইয়ের নতুন পেজটার নাম হচ্ছে বাস্তব জীবনের কথা। যদি আপনারা অবশ্যই আমার ভাইকে ফলো দিবেন, আমার ভাইয়ের বন্ধু হয়ে যাবেন। আমার ভাইয়ের বাস্তব জীবনের বাস্তব কথাগুলো আপনারা অবশ্যই দেখবেন ওনার পেজে গিয়ে, এবং ওনার প্রতিটা ভিডিওতে আপনারা অবশ্যই বাস্তব জীবনে কিছু কথা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।